আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। মোর ভিডিওটা যে জানতে দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। তা রান্নাঘরে বেহাল অবস্থায় দেখতে পাইতেছেন, একটু দেখাইলাম। সবসময় তো গুছগাছি দেখাই আর চিন্তা করতেছি মোর দুইটা ফুল আছে আর্টিফিশিয়াল, এই ফুল দুইটা এখানে আর কি থুমু, এই আর কি ভাবতে আছি কিভাবে কি থুম যায়। আর রান্নাঘরটার একটু সুন্দর করে আর কি গুছাই নেবো। এই মাথার মধ্যে আর কি গোরপাক খাইতে আছে। প্রতিটা গৃহিণী কিন্তু চায় যে সুন্দর পরিপাটি একটা সংসার হোক, আর শ্বশুরবাড়িটাও কিন্তু ভালো একটা শ্বশুরবাড়ি চায়। আর জীবনে অনেক কিছুই দেখছি, অনেক কিছুই ভোগ করছি, অনেক কিছুই কিন্তু সহ্য করছি। তা এটা কিন্তু মুখে দুপুরের খাওয়া দাওয়া। তা এমনও দেখছি যে শ্বশুর বাড়িতে একটা বউর যে কতটা কদর বা কতটা অবহেলায় মানুষ মানে রাখে, এটা কিন্তু একটা নিজের চোখেও দেখা। যেমন একটা ফ্যামিলিতে একটা বউ মানে মানুষ, বউ বলতে একটা গৃহিণী আর কি, যে বিয়ে হয়ে যায় হেতু গৃহিণী হয়ে যায় একটা মেয়ে মানুষ। আর অনেকের হাজবেন্ড কিন্তু দেশে থাকে না, বউ দেশে রাখা এরা কিন্তু ঢাকায় চাকরি করে, কিন্তু দেশে হ্যার বউ যে কতটা কষ্টে আছে এটা কিন্তু দেখে না। যেমন হ্যার হাতে অনেকের অনেক গ্রামের বউ আছে, গ্রামে কিন্তু মানে মোবাইল ব্যবহার করতে পারে না বউরা, হ্যাঁ শ্বশুর শাশুড়িরা ব্যবহার করবে, হেই ফোনে ফোন দেবে, হেই ফোন দিয়ে হ্যাঁ স্বামীর লোক কথা কওয়া লাগবে। এমনও আছে রাত্রে সবাই আগে আগে খাইয়ে নেয়, শাশুড়ি আগে আগে খাইয়ে তরকারিটা গরম করে রাখে যাতে নষ্ট হয়ে না যায়, কিন্তু বউ যে না খাই রয়েছে এটা জিগায় না। পরবর্তীতে যখন বউ ভাত খাইতে যায় তখন ঠিকই যায় দেখা যে তরকারি গরম করা আর কি, তখন আর হে কিন্তু ভয়তে তরকারিটা আর কি ধরে না, ধরলে তো নষ্ট হয়ে যাইবে, শাশুড়ির বকা শোনা লাগবে, গালাগালি শোনা লাগবে। আর সে না খাইয়া অনেক মেয়ে কিন্তু রাত কাটাইতে আছে, পরের দিন সকাল উঠতেও কিন্তু খাবার জোটে না। সবের ঘরের সব কাম কাজ গুছাইয়া তারপরে সে যাইয়া হ্যাঁ খাইতে দেওয়া হ্যাঁ পান্তা ভাত। আর এরম কিন্তু অনেক নারীরা আছে, অনেক গৃহিণীরা আছে গ্রামে বসবাস করতে আছে। তা মুই মনে করি যে প্রত্যেকটা নারীর কিন্তু একটা চাওয়া পাওয়া থাকে, একটা ভালো সংসার মানে একটা ই করার ইচ্ছা থাকে যে মুই একটা ভালো ফ্যামিলি পাইতাম। আর গ্রামে কিন্তু যৌথ পরিবার হিসাবে অনেক জায়গায় থাকে, যেমন শ্বশুর থাকে, শাশুড়ি থাকে, ননদ থাকে, দেবর থাকে, এমনও সংসার আছে সবাইরে নিয়ে কিন্তু সংসার করতে হয়। আবার ওই যে নিজে কিন্তু ফোনও চালাইতে পারে না। মুই তো কই না যে প্রত্যেকটা ফ্যামিলিতে এরম হইতে আছে, হাতে গোনা কয়েকটা ফ্যামিলিতে কিন্তু এরম ঘটনা ঘটে। হয়তো বা মোর আশেপাশে বা মোর জানা পরিচয় বা মোর আশেপাশে কোনো ভাবি হইলো, বোন হইলো, হইতে পারে তাগো সংসার, এটা কিন্তু একটা সত্য কাহিনী। মনে করেন যে ওই বউটা সারাদিন কাজকাম করবে, খাবার বেলায় তারে মনে করেন যে মাছের লেজ, লেসের দ্বারে মাছ বাচ্চা পাতলা করে কাটা হয়, ওইটাই ওই বউরে দেওয়া হয়। তারপর ঘরের ভিতর যত কঠিন কঠিন কাজ আছে, লেপা পোছা, মানে মনে করেন মাটি টানা, তারপর পানি আনা আর এক বাড়িতে, সব কিন্তু ওই বউটার হাতেই করার নয়। কিন্তু দিন শেষে হ্যাঁ মানে সারাদিন চাকরানির মতো খাটাইয়া দিন শেষে হ্যার কপালে কিন্তু পান্তা ভাত ছাড়া কিছুই জোরে না। হইতে পারে এখন যুগ পাল্টে গেছে, কিন্তু এরকমও দিন গেছে অনেকের। তা আপু ভাইয়ারা মোর কথা আপনারা কেউ কিছু মনে করেন না, এটা কিন্তু একটা সত্য কথা আমি এগুলোকে শেয়ার করছি যে যারাই বিয়ে করছে, মানে স্বামী যদি ঢাকা থাকে, আসলে হ্যাঁ উচিত বউয়ের আলাদা একটা মোবাইল দেওয়া, তার সাথে আলাদাভাবে কথা কওয়া। আবার এমনও শাশুড়ি দেখছি যে বউরে ফোন দিয়ে কথা কইতে দিয়ে বেড়ার পাশে যেই খাড়াই রয়েছে যে বউ কি কয় পোলার লাগে, বাপের বাড়ি কি কয়, ইয়ে শোনার জন্য। আসলে এগুলো কিন্তু ঠিক না। প্রতিটা মেয়েরই কিন্তু ইচ্ছা আছে একটু পার্সোনালভাবে স্বামীর লগে কথা কওয়া, শ্বশুর বাড়ি, তারপর হয়েছে যে ইয়ে মা বাবার সাথে একটু মন খুলে কথা কওয়া। কিন্তু অনেক মেয়েরা কিন্তু এগুলোও কইতে পারে না, একবারে বন্দি জীবন। তাই মুই সবসময় চাই এরকম বন্দি জীবন যেন কোনো মেয়ের কপালেই যেন না জোটে, আর এরকম শ্বশুর বাড়ি যেন কেউরই যেন না হয়। সব প্রতিটা মেয়েরই যেন ভালোভাবে ভালো একটা সংসার হয়, ভালো একটা স্বামী হয়, ভালো শ্বশুর শাশুড়ি হয়। শ্বশুর শাশুড়ি ওই যে পাওয়া কিন্তু এটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার, একটা লটারির মতো। শ্বশুরবাড়ি, স্বামীর আদর, সবাই আদর, শুধু স্বামীর আদর না, শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর, জালে এটাও কিন্তু একটা ভাগ্যের লটারির মতো। প্রতিটা মেয়েরই ভাগ্যে যেন এরকমই একটা থাকে ভালো কিছু। কিন্তু ভালো বা হয় বা কয়জনই বা ভালো এইভাবে পায়, অনেককে অনেকভাবে অত্যাচারিত হয় আর কি। তা আমি এগুলো কথা কইতে কইতে মুই কিন্তু এই হয়েছে যাইয়া থানকুনি পাতা ধুয়ে টুয়ে আর কি রাখছি, ওটা হয়েছে যাইয়া রাত্রে আনি আর কি সুন্দর সকালে ধুয়ে টুয়ে থুইলাম। রায়নের আব্বু ওই বড়া খাইতে খুবই পছন্দ করে। আর এই যে এটা হয়েছে সকালবেলা একটা নাস্তা, পরাটা, আর হয়েছে যে ভাজি নিয়ে এসে, আর হচ্ছে যে রায়নের আর লগে একটা পাউরুটি নিয়ে এসে সকালবেলা এতেই আর কি নাস্তা করবো। প্রত্যেক দিন তার বেনহেল উঠে তাড়াতাড়ি করে রান্না বান্না করা হয় না আর কি, একটা না একটা মনে করেন যে ঝামেলা থাকে। মাঝে মধ্যে দেখা গেছে যে উঠতে সকালবেলা উঠতে ঝটপট করে কিন্তু নাস্তা বানাই, ওগুলোর জন্য টিফিন বানাই, এরপর হচ্ছে যে ইয়ে অফিসে যায় রায়নের আব্বু, ওরা স্কুলে যায়। তাই প্রতিদিন তার একই সময় ঘুমতে ওঠা হয় না, মাঝে মধ্যে কিন্তু শরীর একটু খারাপও লাগে। এই যেদিন একটু খারাপ লাগে ওই দিন কিন্তু বাহির থেকে নাস্তা নাই খাই। আর মাঝে মধ্যে নিজেরও রান্না করতে মনে চায় না, যদি কেউ রান্না করে দিতে তাহলে কিন্তু দেখা গেছে ভালো লাগবে আর কি। এর লেগে আর কি নিজের রান্না করে আর কি খাওয়ায় না, মাঝে মধ্যে মন চায় না আর কি। তারপরও তো কষ্ট করে কিন্তু মুখো করাই লাগে। আর এখানে দোকানের কিন্তু মাঝে মধ্যে ডাল ভাজিটা অনেক মজা হয়, তো আজকে ডাল ভাজিটা অনেক মজা হয়েছে, আবার মাঝে মধ্যে আনে একটু ভালো লাগে না। আর এখানে একটা কেক বানাইছি মই নিজের হাতে, এই কেক কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কারণ যা আর যাই হোক নিজে একটা সুন্দর করে কেক বানাইতে পারি, পোলা মাইয়ারে সুন্দরভাবে একটা কেক খাওয়াইতে পারি, এর মতো কিন্তু শান্তি আর কোথাও নাই। আর মুই কিন্তু কোনো সময় মোর ফ্যামিলি নিয়ে কিছুই কইতে চাই না, কারণ ভয় লাগে ভালো কিছু কিছু শেয়ার করলে বা বারবার বললে ওটা যাতে আল্লাহ তাআলা আবার ভাগ্য থেকে নিয়ে যায়, এই জন্য আর কি। আর আম্মেগুলোকে যে কথাগুলো কইলাম এটা কিন্তু মোর নিজের চোখে দেখা, হয়তো বা মোর কাছের কেউ। তা মুই যে কেকটা বানাইছি এই কেকটা মোর পোলাপানে সবসময় পছন্দ করে, ওরা সবসময় কয় এরকম করে কেক বানাই দিতে। মাঝে মধ্যে কিন্তু অগলগে মুই এভাবে কেক বানাই রাখিয়ে দিয়ে করে টিফিনে কিন্তু তাড়াতাড়ি করে একটা মানে টিফিন দেওয়া যায়। আর টিফিনে ওরা কোনো ভারী খাবার নিতে চায় না। আর কেকগুলো এত সফট আর খাইতে এত স্বাদ, নিজে হাতে বানানো যেহেতু আর কি। মুই কিন্তু প্রায় বানাই অগলগে, মোর পোলা মাইয়ে খুবই খুবই পছন্দ করে। আপনারাও দেখতে পাইতেছেন কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
খাইতেও কিন্তু বেশ মজা হয়েছে। তা মোর ভিডিওটা নতুন কোন আপু ভাইয়েরা যদি দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ফেসবুক পেজ থেকে যে আপু ভাইয়েরা দেখতেছে ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আপনাকে ভালো লাগা মন্দ লাগা কিন্তু আপনারা কমেন্ট করে জানাইতে পারেন। আপনাকে কমেন্ট পড়লে কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে। তা এখানে গুলো ওই যে কেক টেকগুলো বাড়া বাড়িয়ে থুইয়ে দিছি। আর এই যে বিকালবেলা একটু ওই যে থানকুনি পাতা দেখছিলেন না, ওইটা আর কি দিয়ে চাপটির মতো বানাই খাইতেছে। এর মধ্যে আছে চাউলের গুঁড়া, তারপর থানকুনি পাতা, পর মুসুরি, খেসারি ডাইল, পেঁয়াজ, কাঁচামরিচ মিলাইয়ে একলগে সুন্দর করে চাপটির মতো করে ভাজতে আছি। এটা খাইতে কিন্তু বেশ মজা লাগে। আর বিকালবেলা এরকমের ঝাল ঝাল করে একটু বানাইলে কিন্তু বেশ মজার, অনেক অনেক ভালো লাগে। আর এরম করে কিন্তু আপনারা বানাই খাইতে পারেন। এর মধ্যে বেশি কিছু লই নাই, আমি এগুলো তো কইলে আমি কী কী লইছি আর কি। কালারটাও কিন্তু অনেক সুন্দর হয় আর এটা খাওয়াও কিন্তু অনেক উপকার। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।